আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আসছি হচ্ছে আমার দাদু বাড়িতে গরু দেখার জন্য। তো আমি একটু আপনাদেরকে গরুটা দেখাবো, তার আগে একটু দেখাই। তো এটা হচ্ছে আমাদের গরু, মানে আপনারা সবাই গরুটা দেখে মাশাআল্লাহ বলবেন। তো আজকে দাদু বাড়িতে এসে কি কি করব, কি কি খাইলাম এবং কি সবাই কাজিনদের সাথে কি মজা করলাম, সব কিছুই থাকবে ব্লগটাতে। তো আপনারা ব্লগটা অবশ্যই দেখতে থাকেন। আর গরুটার এখন প্রাইস বলতেছি না, ওইটা আমি পরে প্রাইসটা আপনাদেরকে জানাই। আর বিকালে আমরা আজকে গরু নিয়ে বেরোবো, তো ওইটা নিয়েও ওইটা আপনাদেরকে একটু দেখাবো যতটুকু পারি, এই আর কি।
তো গাইস, আমরা এখন পাড়া গরু দেখার জন্য বের হয়ে পড়ছি। তো সামনে গরুটা ছিল অনেক বড়, এরপরে আরেকটা গরু দেখছি মিডিয়াম ছিল, সুন্দর ছিল। এরপরে আবার আরেকটা গরু দেখলাম, ওটাও মোটামুটি বড় ছিল। তো এভাবে বেশ কয়েকটা গরু দেখলাম। আমার ছোট বোন এখন আমার একটা কাজিনের থেকে মেহেন্দি লাগাচ্ছে। তো গাইস, আমি এখন আমার ভালোবাসার গরুটাকে নিজের হাতে খাওয়াচ্ছি। তো গাইস, অনেকক্ষণ অপেক্ষার পর হচ্ছে আমরা এখন বিরিয়ানি খাবো। তো হচ্ছে ভাত দিছে, এখন আমরা ভাত খাচ্ছি। একটু এগুলা দেখাও, বিরিয়ানিগুলো দেখাও, আমাকে দেখাও, ওকে দেখাও।
ও এখন ডং করতেছি।
তো গাইস, আমাদের আজকে বিকেলে গরুটাকে হাঁটতে নিয়ে যাওয়ার কথা ছিল, তো এটা হাঁটতে নিয়ে যাওয়ার প্ল্যান ক্যান্সেল হয়ে গেছিলো। এরপরে আমরা মুড টাইম পাস করার জন্য আমরা কিছু ভিডিও বানাচ্ছিলাম।
The next day.
তো গাইস, পরের দিন আমি ঈদের নামাজ পড়তে গেছিলাম, তো আমার এই স্যুটটা আমার বোন নিয়েছিল।
তো গাইস, আমি এখন নামাজ পড়ে চলে আসছি। নামাজ পড়ার পরে এখানে হচ্ছে পশু গরু বাইর করছে জবাই করার জন্য। আছে যেটা আপনাদের চোখের দূরে মানে দেখতে পারবেন না। তো আমরা এখন আপনাদেরকে সামনে এটা একটু দেখাবো, তো চলেন দেখি।
তো গাইস, এটা হচ্ছে আমাদের পাড়ার দুইটা গরু কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে। অন্যদিকে আমাদের গরুটাও কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে। সবাই দোয়া করবেন যাতে আমাদের কোরবানি কবুল করা হয়। তো গাইস, এটা ছিল আমাদের নাস্তার প্রিপারেশন, আর এটা হচ্ছে আমাদের গরু ফাতেহার মাংস। আর আমরা বিকালে মাংস নিয়ে নানুর বাসায় গেছি। দেন আমরা গেছিলাম আমার ছোট মামির বাসায় মাংস দেওয়ার জন্য।